Pata Baba, Pata Baba, Pata Baba. Hey guys, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আপনাদের অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলেন কিভাবে বুকিং করব। আমার ইনবক্স সত্যিই ফুল, সেই জন্যই পাতা বাবার অফিসিয়াল বুকিং প্রসেসের আপডেট আমি নিয়ে এলাম।
এই ভিডিওটিতে পাতা বাবার টোকেন সংগ্রহ করার হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। চ্যানেলে প্রথম হলে এখন সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
প্রসেসটা কিন্তু খুব সিম্পল। আপনাকে শুধু হোয়াটসঅ্যাপ করতে হবে। No long calls, no waiting. মেসেজে তিনটে জিনিস লেখা দরকার। এক, আপনার নাম। দুই, আপনার মোবাইল নম্বর এবং তিন, কোন তারিখে আপনি প্রসাদের আশীর্বাদ নিতে চান। ব্যাস, এই তিনটে ইনফরমেশন আপনার দেওয়া চারটে নম্বরের মধ্যে যে কোনো একটাতে পাঠিয়ে দিন, যেমন সাত আট নয় ছয় তিন চার পাঁচ এক শূন্য শূন্য বা আট চার সাত তিন নয় চার পাঁচ শূন্য দুই। ওয়েট, একটা বিগ অ্যান্ড ইম্পর্ট্যান্ট কথা শুনে যাও। বুকিং করার জন্য একটা টাইম লিমিট আছে। আপনাকে কিন্তু আগের দিন সন্ধে পাঁচটা থেকে রাত দশটার মধ্যে বুকিং করতে হবে। তো আর দেরি কেন বন্ধুরা? ঝগড়া ঝামেলা ভুলে যাও। জীবনে শান্তি আনতে হলে পাতা বাবার পাতা প্রসাদ একবার নিয়ে দেখো, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে। জলদি বুকিং করে নাও। বা বাই, আর জয় পাতা বাবা।